নমস্কার বন্ধুরা, SSC প্যানেল বাতিলের ফলে টিচিং নন টিচিং স্টাফ নিয়ে প্রায় 26,000-এর কাছাকাছি স্টাফের যে ভাগ্য ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টের ওপর, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার, SSC, West Bengal Board of Secondary Education অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ, এরা সবাই সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্টে আপনারা সকলেই জানেন যে court number 1 honourable chief justice DY. Chandrachud, honourable justice JB. Pardiwala এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্রাজির তাদের বেঞ্চে এই কেসটি শোনা হবে। তো অনেকেই সন্দেহ প্রকাশ করছেন, এখন দুপুর 3টে হয়ে গেছে, 3:02 বাজে যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি। তো তখনও পর্যন্ত এই কেসটির শুনানি হয়নি। অনেকেই ভাবছেন যে এই কেসটি আদৌ আজকে শুনানি হবে কিনা, কি পরিস্থিতি। আমি আপনাদের সাথে একেবারে লাইভ পরিস্থিতিটা, এই সময়ের লাইভ পরিস্থিতিটা 3:02 3 এখন বাজে, আপনাদের সাথে শেয়ার করছি। অলরেডি 22 নম্বর যে কেসটা চলছে তার হিয়ারিং চলছে, লিস্ট ম্যাটার 22, তার হিয়ারিং কিন্তু এখনো চলছে। Indian Railways versus West Bengal State of Electricity Distribution Company Limited, এখনো এই কেসটির হিয়ারিং চলছে। এবং 36 নম্বরে যে এসএলপিটা আছে, the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, এইটা হচ্ছে সেই মামলা, বহু প্রতীক্ষিত মামলা। এর সাথে কানেক্টেড তিনটে আরও ম্যাটার আছে এবং এর প্রচুর রেসপন্ডেন্ট আছে। এই ম্যাটারটি পর্যন্ত কিন্তু এখনো এসে পৌঁছয়নি, আসলেই কিন্তু এটা শুনানি হবে। এখন যে 22 নম্বর সেটাই এখনো হিয়ারিং চলছে। আপনাদের সাথে এই আপডেটটা শেয়ার করলাম, আপনারা অনেকে উৎকণ্ঠায় রয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।